প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে তোমাদের স্বাগত। আমি তোমাদের গত সেশনে যেদিন আলোচনা করেছিলাম ফিজিক্সের, আমাদের নন ডিপার্টমেন্টের যে পার্ট ফিজিক্স, ফিজিক্স নিয়ে আলোচনা করেছিলাম। তো ফিজিক্সে আমি তোমাদের পাঁচটা পার্টের কথা বলেছিলাম, তার মধ্যে একটা পার্ট ছিল আমাদের সাউন্ড পার্ট। তো ডুয়েটের বিগত ভর্তি পরীক্ষাতে আমাদের সাউন্ড পার্ট থেকে প্রত্যেকবারই প্রশ্ন থেকে থাকে। তো যদি আমি সাউন্ড পার্ট নিয়ে আলোচনা করতে চাই তাহলে সাউন্ড পার্টে আমাদের টোটালি তিনটা অধ্যায় আছে। তো তোমরা, আমি একটু ক্লিয়ার করি, তোমরা জানো যে সাউন্ড মানে শব্দ। তো আমাদের সাউন্ডের যে তিনটা অধ্যায় আছে, তিনটা অধ্যায় মূলত আমাদের শব্দ নিয়ে আলোচনা করা হয়েছে। তো সাউন্ডের প্রথম অধ্যায় হচ্ছে তরঙ্গ ও শব্দ, দ্বিতীয় অধ্যায় হচ্ছে শব্দ, তৃতীয় অধ্যায় শব্দের বেগ। তো তরঙ্গ শব্দের মধ্যে কিছু টপিক আছে, যখন আমি তোমাদের অধ্যায়ভিত্তিক করাবো তখন এটা নিয়ে আলোচনা করব। তারপরে আছে তোমাদের শব্দ, শব্দের মধ্যেও বেশ কয়েকটা টপিক আছে এবং শব্দের বেগের মধ্যেও আমাদের কি সেম কয়েকটা টপিক আছে। তো দেখো, আমি আজকে তোমাদের যে ক্লাসটা নিব সেই ক্লাসটা থাকবে তোমাদের তরঙ্গ শব্দের উপরে। তো চলো আমরা তরঙ্গ শব্দ নিয়ে ক্লাস শুরু করা যাক। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু তরঙ্গ শব্দ। তো তরঙ্গ শব্দ অধ্যায় নিয়ে যদি আমি তোমাদের আলোচনা করতে চাই তাহলে আমাদের প্রথমেই তরঙ্গর কথা চলে আসে। তো দেখো, তরঙ্গের সংজ্ঞা বইয়ে দেওয়া আছে, আমি সংজ্ঞার দিকে যাবো না, কারণ তোমরা জানো duet admission পরীক্ষায় তরঙ্গ কাকে বলে বা কত প্রকার কী কী, এইগুলো সচরাচর আসে না। আমাদের ম্যাথ করতে যতটুকু লাগবে আমরা সেগুলো নিয়ে আলোচনা করবো। দেখো, তরঙ্গ জিনিসটা কি, আমি যদি তোমাদের একটু বাস্তব উদাহরণ দিয়ে বলি। দেখো, ছোটোবেলায় আমরা যখন মানে একটা ঢিল, যখন আমরা রাস্তা দিয়ে হেঁটে যেতাম, একটা ঢিল যদি পুকুরের মধ্যে ছুড়ে দিতাম, তাহলে এই পুকুরের মধ্যে যখন পানি থাকতো, পুকুরের ভিতরে সাপোজ এরকম পানি আছে, তো এই পানির ভিতরে যদি আমরা এখান থেকে একটা ঢিল ছুটতাম, তো এখানে কি হতো বলতো, এই জায়গাতে মানে এরকম এই পানিগুলো এরকম চারিদিকে ইয়ে হয়ে যেত না, ছিটে দিত না, এরকম ছিটে পড়তো কিছু পানি, আর এখানে এরকম একটা ইয়ে সৃষ্টি হতো। তো দেখো, যখন এই পানি আমি যখন ঢিল ছুটতাম, দেখো এখানে কিছুটা ঢেউ উৎপন্ন হতো। এই ঢেউটা দেখো এরকম এরকম করে সামনের দিকে অগ্রসর হতে থাকে, অথবা তোমরা সমুদ্রের ঢেউয়ের দিকেও কল্পনা করতে পারো। মূলত এই যে তোমার ঢিল ছোড়ার কারণে এখানে যে এই যে একটা ওয়েভের তৈরি হচ্ছে বা এই যে একটা ঢেউয়ের তৈরি হচ্ছে, এটাকেই মূলত তরঙ্গ বলে। প্রিয় শিক্ষার্থীরা, আমি যদি তোমাদের শব্দ তরঙ্গ অধ্যায়ের ম্যাথগুলো করাতে চাই বা আমি যদি সূত্রগুলো দেখাতে চাই, তাহলে আমাদের এখানে কিছু কিছু টার্মের সাথে আমাদের পরিচিত হওয়া লাগবে। তো আমাদের প্রথম টার্ম হচ্ছে পূর্ণ কম্পন। তো পূর্ণ কম্পন আমি তোমাদের আগেই বলেছি, এটার এক্স্যাক্টলি যে সংজ্ঞা এটা তোমাদের বই আছে, তোমরা বইয়ে পড়ে নিতে পারো। আমাদের ম্যাথ করার জন্য আমাদের যতটুকু লাগে আমি তোমাদের ততটুকু শেখাবো। তো পূর্ণ কম্পন কি? কোনো একটি কণা একটি নির্দিষ্ট বিন্দু থেকে যাত্রা শুরু করে যদি একটি সম্পূর্ণ সাইকেল পূর্ণ করে, সেটা আমাদের পূর্ণ কম্পন বলতে পারি। তাহলে দেখো, আমি যদি এরকম একটা অ্যাক্সিস ধরি, তাহলে একটি কণা নির্দিষ্ট একটি অবস্থান থেকে যাত্রা শুরু করে যদি একটি পূর্ণ সাইকেল সম্পন্ন করে, আসলে পূর্ণ সাইকেল বলতে দেখো, পূর্ণ সাইকেল বলতে তিনশো ষাট ডিগ্রি। দেখো এখান থেকে এইটুকু একশো আশি ডিগ্রি, আবার এখান থেকে এটুকু কত একশো আশি ডিগ্রি, তাহলে টোটালি কত তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রিকে আমরা একটি সাইকেল বলে থাকি। তো আমি কি বলছি, কোনো একটি কণা যদি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে একটা পথে যাত্রা করে যদি একটি পূর্ণ সাইকেল সম্পন্ন করে তাহলে তাকে আমরা কি বলতে পারি? পূর্ণ কম্পন বলতে পারি। আমি হয়তো তোমাদের বোঝাতে পেরেছি। তো এরপরের টার্মটা আসে আমাদের পর্যায়কাল বা দোলনকাল। তো দেখো পর্যায়কাল বা দোলনকাল জিনিসটা কি? এই যে একটি পূর্ণ কম্পন সম্পন্ন হলো, এই পূর্ণ কম্পন সম্পন্ন হতে যে সময়ের প্রয়োজন হয় সেটাই আমাদের কি বলতো? পর্যায়কাল। তাহলে আমি তোমাদের কি বলছি, একটি পূর্ণ কম্পন সম্পন্ন হইতে যে সময়টা লাগে সেটা আমাদের কি? পর্যায়কাল বা দোলনকাল। তাহলে দেখো একে মূলত বড় হাতের টি দ্বারা প্রকাশ করা হয়। পর্যায়কালকে মূলত কি দ্বারা প্রকাশ করা হয়? বড় হাতের টি দ্বারা প্রকাশ করা হয়। তো দেখো কম্পাঙ্ক, এরপরে টপিক আসলে আমাদের কি? কম্পাঙ্ক। তাহলে কম্পাঙ্ক জিনিসটা কি? একক সময়ে যতগুলো পূর্ণ কম্পনের সৃষ্টি হয় সেটাই আমাদের কম্পাঙ্ক বলে। কম্পাঙ্ক ইংরেজি হলো ফ্রিকোয়েন্সি। তাহলে আমি কি বললাম, একক সময়ে যতগুলো পূর্ণ কম্পনের সৃষ্টি হয় তাকে কি বলে আমাদের? কম্পাঙ্ক বলে। তো কম্পাঙ্ককে এখানে এফ দ্বারা প্রকাশ করা হয়। কম্পাঙ্ককে কি দ্বারা প্রকাশ করা হয়? এফ দ্বারা প্রকাশ করা হয়। তো দেখো এর পরের টপিক আমাদের আসছে হচ্ছে বিস্তার। এখন তাহলে বিস্তার জিনিসটা কি? বিস্তার বলতে দেখো আমি চিত্রের মাধ্যমে বোঝাই। এটা আমাদের যদি পূর্ণ কম্পন ধরি, দেখো এই যেটা সাম্যাবস্থা লাইন, তো সাম্যাবস্থা লাইন থেকে একটি কণা নব্বই ডিগ্রিতে যতটা সর্বোচ্চ যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে সেটাই আমাদের বিস্তার। তাহলে দেখো এটা আমাদের বিস্তার, আর এই বিস্তারকে আমরা ছোট হাতের এ দ্বারা প্রকাশ করে থাকি। আমি আশা করছি আমি তোমাদের এই চারটা টার্ম সম্পর্কে তোমাদের মানে মোটামুটি একটা ধারণা দিতে পেরেছি। যদি তাও তোমাদের কোনো কোশ্চেন থেকে থাকে তোমরা কমেন্টে জানাবা, তাহলে আমি তোমাদের পরবর্তী ভিডিওতে এটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো চলো এরপরে আমাদের আরও কিছু টার্ম আছে, আমরা সেগুলোর সাথে পরিচিত হই। তো প্রিয় শিক্ষার্থী, এরপরে আমাদের যে টার্মটা আসে সেটা হচ্ছে দশা। তো দশার একক হচ্ছে রেডিয়ান। তো এখন তোমরা বলতে পারো ভাইয়া দশা কি? আসলে দশার সংজ্ঞা দিকে আমি যাচ্ছি না, আমি একদম শর্টকাট একটা সংজ্ঞা দিই। আমি দশা বলতে পারি কোনো একটি তরঙ্গ বা কণার কৌণিক অবস্থানটাই মূলত দশা। আমি তোমাদের কি বলছি, কোনো একটি তরঙ্গ বা কণার যে কৌণিক অবস্থান সেটাই আমাদের কি দশা। কিন্তু দশা বলতে দেখো এর কৌণিক অবস্থান কত পাই, এটা টু পাই, এটা যদি আমি এইভাবে আরো যাই এটা থ্রি পাই। মূলত এই যে কৌণিক অবস্থান এটাকে আমাদের মূলত কি বলে বলতো? দশা বলে। এরপরে যে টার্মটা আসে সেটা হচ্ছে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ দৈর্ঘ্য দেখো আমি যদি চিত্র থেকে বলতে চাই, একটি পূর্ণ কম্পনে একটি কণা যতটুকু দূরত্ব অতিক্রম করে সেটাকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। আমি যদি চিত্র থেকে তোমাদের বলতে চাই যে একটি কণা একটি পূর্ণ দোলনে যতটুকু মানে দৈর্ঘ্য অতিক্রম করে বা দূরত্ব অতিক্রম করে সেটাকে আমরা কি বলতে পারি? তরঙ্গ দৈর্ঘ্য বলতে পারি। আর এই তরঙ্গ দৈর্ঘ্যকে ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়, এটার নাম হচ্ছে ল্যামডা।
এরপরে আসো তরঙ্গ বেগ। আর বেগ জিনিসটা কি দেখো, বেগের আমরা সংজ্ঞা জানি যে একক সময়ে যতটুকু দূরত্ব অতিক্রম করে সেটাই বেগ। এখানেও সেম, এখানে কোনো পরিবর্তন নেই। তরঙ্গ বেগ হচ্ছে একটি তরঙ্গ বা কণা নির্দিষ্ট দিকে একক সময় যতটুকু দূরত্ব অতিক্রম করে সেটাকে আমাদের তরঙ্গ বেগ। তরঙ্গ বেগকে আমরা ভি দ্বারা প্রকাশ করে থাকি। আমি আপাতত তোমাদের এই টার্মগুলো আশা করি বোঝাতে পেরেছি। আসলে এই টার্মগুলো আমাদের মোটামুটি বুঝলে আমাদের এই যে শব্দ তরঙ্গ যে অধ্যায়টা আছে এই অধ্যায়টা আমরা শেষ করতে পারবো। তো চলো এখন আমরা আরও কিছু বেসিক নিয়ে আলোচনা করি এবং আমরা আস্তে আস্তে সূত্রের দিকে যাই। শিক্ষার্থীরা, এই পর্যন্ত আমরা যতগুলো টার্ম আলোচনা করেছি তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট টার্ম হচ্ছে এখন আমি যেটা আলোচনা করবো সেটা। এটা যদি কেউ ভালোভাবে বুঝতে পারো এই অধ্যায়ের ম্যাথ তার কাছে খুবই সহজ লাগবে। তো আমি আশা করছি আমি তোমাদের খুবই মানে আস্তে আস্তে বোঝাবো এবং তোমরা সর্বোচ্চ বোঝার চেষ্টা করবে। তো দেখো, আমি এই তরঙ্গটা তোমাদেরকে এর আগেও দেখাইছি, এর আগে যে টপিকগুলো আমি তোমাদেরকে ভেঙে ভেঙে দেখাইছি সেই টপিকগুলো আমি এই একটা চিত্রের মাধ্যমে অ্যাড করছি। তো দেখো, আমি বলছিলাম কোনো বস্তুর যে কৌণিক অবস্থান সেটা হচ্ছে দশা, এই দশায় বরাবর আছে। তারপরে কি বলছিলাম যে একটি পূর্ণ কম্পন সম্পন্ন করতে যতটুকু দূরত্ব অতিক্রম করে সেটা হচ্ছে আমার তরঙ্গ দৈর্ঘ্য, তাহলে এটা আমার ল্যামডা। দেখো এই টোটালটা যদি ল্যামডা হয়, এটা সম্পূর্ণ সাইকেল, তাহলে হাফ সাইকেল কি হবে ল্যামডা বাই টু, তাহলে কোয়ার্টার সাইকেল কি হবে ল্যামডা বাই ফোর। আবার দেখো এইটুকু যদি ল্যামডা হয় তাহলে এটা পূর্ণ সাইকেল, এ একটা সাইকেল আবার এ একটা সাইকেল, তাহলে টোটালি সাইকেল কয়টা দুইটা, তাহলে এখান থেকে এটুকু ডিস্টেন্স কি হবে টু ল্যামডা। আশা করি এটুকু বুঝতে পারছো। তো দেখো এখন আমি তোমাদের আবার দেখো বিস্তার নিয়ে আমি তোমাদের এর আগেও আলোচনা করেছি। এখানে তোমাদের যে টপিকটা নিয়ে আলোচনা আমি আগে বা শুরুতে করিনি সেটা হচ্ছে কি সুস্পন্দন বিন্দু, নিঃস্পন্দন বিন্দু। আর সুস্পন্দন বিন্দু কে নিঃস্পন্দন বিন্দু কি, দেখো এটাকেও সুস্পন্দন বিন্দু বলে, আবার এটাকেও সুস্পন্দন বিন্দু বলে। আমি যেহেতু এখানে মানে একাধিকবার লিখলে অনেকটা হিজিবিজি লাগবে, তো এই জন্য আমি শুধুমাত্র এটাকে বুঝেছি। তো দেখো কোন একটি কণার সর্বোচ্চ যে অবস্থান, এটা উপরের দিকে হতে পারে নিচের দিকে হতে পারে, এটাকে মূলত সুস্পন্দন বিন্দু বলে। এই সুস্পন্দন বিন্দুতে তুমি যে শব্দটা শোনো এটা সর্বোচ্চ শোনা যায়। আর নিঃস্পন্দন বিন্দু কি, এই যে তোমার যে অক্ষ বা যে সাম্য অবস্থান এর উপরে যে পয়েন্টগুলো অবস্থান, এই একটা নিঃস্পন্দন বিন্দু, এই একটা নিঃস্পন্দন বিন্দু, এটা এটা এটা, এই সবগুলো কি নিঃস্পন্দন বিন্দু। নিঃস্পন্দন বিন্দুতে মূলত কোনো শব্দ আমাদের কি শোনা যায় না, শোনা গেলেও সেটা খুবই কি কম শোনা যায়। তো আশা করি এই টপিকটা তোমরা বুঝতে পারছো। এখন আসি, দেখো আমাদের এই অধ্যায়ের ম্যাথ করতে গেলে আমাদের মোটামুটি এই তিনটা সূত্র যদি আমরা পারি তাহলে এই অধ্যায়ের আমাদের প্রায় সেভেন্টি পার্সেন্ট ম্যাথ হয়ে যাবে। তো প্রথমেই দেখো কম্পাঙ্ক। তাহলে কম্পাঙ্ক কাকে বলে আমি এর আগে আলোচনা করে আসছি। তো কম্পাঙ্ককে এফ দ্বারা প্রকাশ করা হয়। কম্পাঙ্কের সূত্র হচ্ছে এন বাই টি, এর এককগুলো হচ্ছে তুমি হার্জ লিখতে পারো, আরপিএস লিখতে পারো, সাইকেল পার সেকেন্ড লিখতে পারো, বার পার সেকেন্ড লিখতে পারো। এক কথা তুমি হার্জ বলা যে কথা, আরপিএস বলা যে কথা, সাইকেল পার সেকেন্ড বলা যে কথা, বার পার সেকেন্ড বলা কি একই কথা। এরপরে দেখো বেগ, তো বেগকে আমরা ভি দ্বারা প্রকাশ করে থাকি, আর ভি সমান হচ্ছে এফ ল্যামডা। তো এর একক কি হবে metre per second, centimetre per second.
আবার আদার সাইডের দিকে তোমার ফিট পার সেকেন্ড হতে পারে, ইঞ্চি পার সেকেন্ড হতে পারে, এমন আরো কিছু হতে পারে। তো দেখো দূরত্ব, এখন দূরত্ব এস সমান কি এন ল্যামডা। দূরত্ব কি বললাম, এস সমান কি এন ল্যামডা। এটার একক কি বলতো, মিটার হতে পারে। দূরত্ব একক কি হয়, মিটার হয়, সেন্টিমিটার হয়, ফিট হয়, তারপরে তোমার ইঞ্চি হয়, আরো অনেক কিছু হয়। তো দেখো আমি যদি দূরত্বের সূত্রটা, আমি প্রত্যেকটা সূত্র কিভাবে আসছে আমি তোমাদের ইন্ডিভিজুয়ালি আলোচনা করবো, সমস্যা নেই। তো দেখো আমরা দূরত্ব, দেখো এই যে এই চিত্র থেকে যদি আমরা দেখি, মানে আমরা দূরত্বের প্রমাণে যাচ্ছি, তাহলে এই চিত্র থেকে যদি আমরা দেখি, যখন দেখো এইটুকু দূরত্ব অতিক্রম করছিল, মানে কি একটা পূর্ণ সাইকেল সম্পূর্ণ করছিল, তখন এটা কি ছিল ল্যামডা। যখন দুইটা সাইকেল সম্পূর্ণ করছিল তখন কি টু ল্যামডা। যদি তিনটা সাইকেল সম্পূর্ণ করলে কি থ্রি ল্যামডা হবে। তাহলে দেখো যদি এটা অসংখ্য মানে এন সংখ্যক যদি তোমার সাইকেল সম্পূর্ণ করে, তাহলে সেক্ষেত্রে দূরত্বের সূত্র এখান থেকে আমরা কি লিখতে পারি, এন ল্যামডা তো লিখতেই পারি। তো চলো এখন আমাদের কম্পাঙ্কটা কিভাবে আসছে, এই সূত্রটা কিভাবে আসছে, আর বেগের যে সূত্রটা এটা কিভাবে আসছে, এটা আমরা একটু প্রমাণ করে দেখি। এখন চলো আমাদের যে কম্পাঙ্কের যে সূত্রটা এফ সমান এন বাই ল্যামডা, এটা কিভাবে আসছে এটা নিয়ে একটু আলোচনা করি। দেখো আমরা কম্পাঙ্কের যে সংজ্ঞা পড়ে আসছি সেখানে আমরা বলছি একক সময়ে যে কয়টি পূর্ণ কম্পন সম্পন্ন করে সেটাকে কি বলে বলতো, কম্পাঙ্ক বলে বা ফ্রিকোয়েন্সি বলে। তো দেখো আমরা এরকম লিখতে পারি না যে টি সময়ে কম্পন সম্পন্ন করে এনটি, কারণ এই টি সময় তো সে একাধিক কম্পন সম্পন্ন করতে পারে। আর আমাদের কম্পাঙ্কের সংজ্ঞা কি, একক সময়ে কি যতগুলো কম্পন সম্পন্ন করে। তাহলে আমি লিখতে পারি একক সময়ে কম্পন সম্পন্ন করে, তাহলে আমরা এখানে কি হয়ে যায় এন বাই টি, তাহলে এন বাই টি। তাহলে দেখো এই একক সময়ে যতগুলো কম্পন সম্পন্ন করে সেটাই তো মূলত আমার কি কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি। তাহলে আমি এখানে কি লিখতে পারি, এটাকে এফ দ্বারা প্রকাশ করতে পারি, এফ সমান এন বাই টি। আর এন কি দেখো কত টি সম্পূর্ণ করছে, মানে কতবার সম্পূর্ণ করছে, তাহলে এটাকে কি বলতে পারি বার। আর এখানে টি মান কি সেকেন্ড, বার পার সেকেন্ড বলা যে কথা, হার্টজ বলা যে কথা, সাইকেল পার সেকেন্ড বলা কি একই কথা। তাহলে তোমরা আশা করি বুঝতে পেরেছো যে যে কম্পাঙ্কের যে সূত্রটা এটা কিভাবে এসেছে। তো দেখো আসলে এটা কিভাবে আসছে এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে না, আমি তোমাদের বোঝানোর জন্য করাচ্ছি আর কি। তো দেখো এরপরে বেগের, তোমরা বলো ভাই তাহলে বেগেরটা একটু দেখান, যেহেতু এটা দেখালাম। দেখো বেগের সঙ্গে আমরা কি বলেছি, একক সময়ে যতটুকু দূরত্ব অতিক্রম করে সেটাই আমাদের কি মূলত বেগ। তো দেখো তাহলে আমি এটার ক্ষেত্রে সেম লিখতে পারি যে টি সময়ে দূরত্ব অতিক্রম করে ল্যামডা, বেশ সুন্দর করে লিখি। তাহলে আমরা কি বলতে পারি টি সময়ে দূরত্ব অতিক্রম করে ল্যামডা। তাহলে আমার বেগের সঙ্গে কি একক সময়ে কতটুকু দূরত্ব অতিক্রম করে, তাহলে একক সময়ে দূরত্ব অতিক্রম করে কি হবে ল্যামডা বাই টি। তাহলে এটাই তো মূলত আমার ভি।
এটা আমাদের ভি না। তো দেখো আসলে এরকম তো আমরা সূত্র করি না, এটাকে যদি একটু আমরা মডিফাই করতে চাই তাহলে দেখো ভি সমান তুমি কি জানো, এরকম লেখা যায় lambda into one by T. আচ্ছা দেখো আমরা কি জানি যে এফ সমান কি এন বাই ল্যামডা আমরা জানি। তো দেখো এন এর মান যদি একটা হয়, মানে যদি একটা কম্পন সম্পন্ন করে, তাহলে এফ সমান এখান থেকে কি লেখা যায় ওয়ান বাই টি। তাহলে দেখো ওয়ান বাই টি সমান যদি এফ লেখা যায় তাহলে সূত্রটা কি লেখা যায় ভি সমান এফ ল্যামডা। এই একটা সূত্র ভি সমান এফ ল্যামডা, আর এখান থেকে একটা সূত্র প্রমাণ। আশা করি তোমরা এই দুইটা প্রমাণই বুঝতে পেরেছো। আমাদের শুধুমাত্র আর একটা মাত্র টার্ম নিয়ে আলোচনা আছে, এটা আলোচনা করার পরে আমরা আমাদের পরের যে ভিডিও আসবে সেই ভিডিওতে আমরা এই অধ্যায়ের ম্যাথ নিয়ে আলোচনা করব। এখন দেখো আমি এই টপিকের বেসিকের শেষ টার্ম নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে দশার পার্থক্য এবং পথ পার্থক্যের মধ্যে সম্পর্ক। দেখো দশার পার্থক্য নিয়ে আমরা এর আগে পূর্বে আলোচনা করেছি, কোনো একটি কণার কৌণিক অবস্থান কি আমাদের দশা। তো দেখো এখন হচ্ছে পথ পার্থক্য জিনিসটা কি। আসলে দেখো এই যে যে একটা পূর্ণ দোলনে যতটুকু দূরত্ব অতিক্রম করছে এটা তো মূলত পথ। দেখো আমরা কিন্তু জানি যে ল্যামডা দূরত্বে আমাদের কি বলতো, ল্যামডা দূরত্বে আমাদের দশার পার্থক্য কি বলতে পারি টু পাই। কিন্তু দেখো আমি যদি তোমাদের বলি যে এরকম একটা অবস্থান, সাপোজ এই দূরত্বে আমাদের দশার পার্থক্য কত, তুমি কি বলতে পারবা? না, তুমি বলতে পারবে না। আমি ধরে নিলাম এখান থেকে এটুকু ডিস্টেন্স কত এক্স। তাহলে দেখো আমরা এই যে যে দশার পার্থক্য এবং পথ পার্থক্যের মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্ক থেকে মানে বের করতে পারবো এই যে যে এক্স দূরত্বে, এই এক্স দূরত্বে আমাদের কি দশার পার্থক্য কত হবে। তো দেখো তাহলে এটা আমরা একটু দেখি। আমরা দেখো এই চিত্র থেকে লিখতে পারি যে ল্যামডা দূরত্বে দশার পার্থক্য টু পাই, এটা বলতে বলা যায় কিনা, ল্যামডা দূরত্বে দশার পার্থক্য কি হয় টু পাই। তাহলে ওয়ান দূরত্বে দশার পার্থক্য কি হবে টু পাই বাই ল্যামডা। কিন্তু আমার তো ওয়ানে দরকার, আমার কি এক্স দূরত্বে। তাহলে দেখো তাহলে এক্স দূরত্বে দশার পার্থক্য কি হবে two pi by lambda into কি হবে এক্স। তাহলে দেখো এই এক্সটা কি বলতো আমাদের পথ পার্থক্য। তাহলে দেখো আমরা এই টার্ম থেকে আমরা এখানে লিখতে পারি যে দশার পার্থক্য সমান two pi by lambda into পথ পার্থক্য। এই আমাদের একটা সূত্র, এই সূত্রটা আমাদের ম্যাথ করতে গেলে কিছুটা কি কাজ লাগবে। তো এই আমাদের এই অধ্যায় মানে এই টপিকের মানে এই টাইপের ম্যাথ করতে গেলে আমাদের যে বেসিকগুলো লাগবে আমরা মোটামুটি সবগুলো নিয়ে আলোচনা করে ফেলেছি। তো এখন আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই অধ্যায়ে ম্যাথ করতে গেলে আমাদের কয়েকটা শর্ত মনে রাখা লাগবে, বা কয়েকটা যদি আমি শর্ত মনে রাখি তাহলে এই অধ্যায়ের ম্যাথগুলো আমাদের আরও সহজ মনে হবে। এখন চলো আমরা সেই শর্তগুলো নিয়ে একটু আলোচনা করি। এই অধ্যায়ে যদি আমি ম্যাথমেটিক্যাল টার্ম সমাধান করতে চাই তাহলে আমাদের এই তিনটা শর্ত আমাদের মনে রাখা কি খুবই জরুরি। প্রথম শর্ত হচ্ছে মাধ্যম একই হলে বেগ সমান। তো দেখো আমি এই এখন তোমার একটা বায়ু মাধ্যমের কথা বলতেছি, এই বায়ু মাধ্যমে যেই কথা বলুক না কেন এই শব্দের বেগ কিন্তু আলাদা আলাদা হবে না, এই শব্দের বেগ হবে কি সমান। তো এটা এইভাবে মনে রাখবা, মাধ্যম যদি একই হয় তাহলে কি হবে, বেগ সমান। কারণ আমাদের ম্যাথ করতে গেলে এই শর্তগুলোকে আমাদের দরকার হবে। তারপর একটা কথা হচ্ছে মাধ্যম ভিন্ন হলেও কি হবে, কম্পাঙ্ক সেম হবে। এখন মনে করো আমি কথা বলতেছি, আমি মনে করো এখন বায়ু মাধ্যমে কথা বলছি, এখন আমি যদি সাপোজ মনে করো অন্য একটা গণমাধ্যমে গিয়ে কথা বলি, আমার কথা বলার যে কম্পাঙ্ক, আমার কম্পাঙ্ক তো পরিবর্তন হবে না, ওখানে আমার কি হবে, বেগের পরিবর্তন হবে। এই জন্য আমি বলতেছি মাধ্যম যদি ভিন্ন হয় তাহলে আমাদের কম্পাঙ্ক কি হবে, সমান হবে। আর একটা জিনিস হচ্ছে মাধ্যম যত ঘন বেগ তত বেশি। এর মানে কি, আর দেখো আমি এই যে বায়ু মাধ্যমে কথা বলতেছি, এই বায়ু মাধ্যমে আমি যে কথা বলতেছি আমার শব্দের বেগ কিন্তু কম। কারণ কি, বায়ু মাধ্যম তো মানে তোমার হচ্ছে ঘন মাধ্যম না। এরপরে দেখো আমি যদি একটু তরল মাধ্যমে গিয়ে কথা বলি আমার শব্দের বেগ কিন্তু বেড়ে যাবে। এটা যদি আমি কঠিন মাধ্যমে গিয়ে কথা বলি তাহলে আমার বেগ কি আরও বৃদ্ধি পাবে, মানে শব্দের যে বেগ এটা কি আরও বৃদ্ধি পাবে। তাহলে দেখো এর মানে এইভাবে মনে রাখতে হবে মাধ্যম যত ঘন বেগ তার কি তত বেশি। তাহলে দেখো তাহলে প্রথমে কি কার বেগ বেশি হবে, কঠিন মাধ্যম মানে কঠিনে হবে, তারপরে তরলে হবে, তারপরে বায়ুতে হবে। আপাতত আমি তোমাদের এই টপিকের ম্যাথ করতে বা এই টপিকের ম্যাথ করতে যতটুকু বেসিক লাগে আমি তোমাদের পর্যাপ্ত বেসিক নিয়ে আলোচনা করেছি। এখন আমরা পরের ভিডিওতে আমাদের এই অধ্যায়ে যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো আছে সেই ম্যাথমেটিক্যাল টার্মগুলো সমাধান করবো। দেখবা যে আমি যে বেসিক নিয়ে আলোচনা করেছি এটা যদি কেউ খুব ভালো করে বুঝে থাকো তাহলে ওই ম্যাথ তার কাছে মানে কোনো ব্যাপারই মনে হবে না। আসলে সাউন্ড হয়তো অনেকের কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু সত্যি কথা বলতে সাউন্ডের মতো সহজ টপিক আর কি নেই। আশা করি তোমরা আমার সাথেই থাকবা। পরবর্তী আমাদের যে ম্যাথ সমাধান যে ক্লাস, সেই ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে। সকলকে ধন্যবাদ।